হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে princess cut boat neck blouse cutting করে দেখাবো। তো দেখো, প্রথমে আমি লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি, আর এখানে দেখো পুট নিয়েছি সাত ইঞ্চি। তো প্রথমে বলি, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। এখানে মোহরা নিচ্ছি আমি সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম সোজা করে। তো এখানে আমি বডি হবে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি চৌত্রিশকে চার ভাগে ভাগ করলে চার আষ্টে বত্রিশ, সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব, প্লাস দেড় ইঞ্চি আমি এক্সট্রা দাগ কেটে নিচ্ছি। তো দেখো দাগ কেটে নিয়েছি আমি এখান থেকে সাড়ে আট ইঞ্চি, আর এটা হলো আমার দেড় ইঞ্চি এক্সট্রা। এবার আমি কোমরের মাপটি নিয়ে নেব। কোমর আমার বত্রিশ ইঞ্চি, চার আষ্টে বত্রিশ আর এক ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে দেখো মোহরায় এক ইঞ্চিতে রাউন্ড শেপ করে নেব, এক ইঞ্চিতে দাগ কেটে। তো তোমরা যারা নতুন দেখছো ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখান থেকে আমি মোহরাটা রাউন্ড শেপ করে নিয়েছি, আর এই দুটো দাগ আমি একসাথে মিলিয়ে সোজা করে টেনে নেব। তো দেখো আমি দুটো দাগ কেটে নিয়েছি, এবারে আমি ব্লাউজটিকে কেটে নেব। আর এটা হলো আমার পিছনের পার্ট, পিছনের পার্টটিকে আমি প্রথমে কেটে নিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কোথাও স্কিপ করবে না, একদম সহজভাবে দেখিয়েছি। যারা নতুন সেলাই শিখতে চাইছো ভিডিওটি খুব প্রয়োজনীয় তাদের জন্য, একদম স্কিপ করবে না। আর ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে। তো দেখো এটা পিছনের পার্ট আমি কেটে নিয়েছি। এবার একই রকমভাবে আমি সামনের পার্টটিকে কেটে নেব। তো আমি আবারও একটা কাপড় নিয়ে কাপড়টিকে একবার ভাঁজ করে দু ভাঁজ করে নেব। তো দেখো কাপড়টি আমি দু ভাঁজ করে নিয়েছি আর উল্টো করে ভাঁজ করে নিয়েছি। আর এখানে দেখো আমি অন্যরকম কোনো রকম মাপ করব না। তো যেটা আমি পিছনের পাট কেটেছি সেই পিছনের পাটটিকে আমি নিয়ে নেব, সেটি আমি সামনের পাটের অংশ যেটা কাটবো সেটার উপর এইভাবে বসিয়ে নেব। তো দেখো একদম সহজ, বসিয়ে নেব সমান করে।
বসিয়ে নিয়ে দেখো কোনো রকম কোনো আমি এক্সট্রা এখানে আলাদাভাবে মাপ নেব না, শুধুমাত্র দেখো এখানে যে মোহরা এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এখানে মোহরার কাছে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগটিকে আমি সোজা করে টেনে দিলাম। এবার মোহরার পুরো দাগটা আমি কেটে নিচ্ছি। ওপরকার যে পিছনের পাট সেই মাপে আমি এই দাগটি কেটে নিচ্ছি সমান করে। কেটে নেওয়ার পরে দেখো এখান থেকে আমি এক ইঞ্চি নিয়েছি মোহরাতে, দেখতেই পাচ্ছ। আর এবারে দেখো এখানে যে নিচে কোমরের এখানে যেখানে টেকেন হবে তার জন্য আমি এখানে দেড় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, মানে নিচের পাটে আমি দেড় ইঞ্চিতে দাগ কেটে এই উপরকার দাগের সঙ্গে এই দাগটি মিলিয়ে নিলাম। এবারে দেখো যে নিচের যে দাগ সেখান থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, পুরোটা এক ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। এবারে এই দাগটি মিলিয়ে নেব দেখো সোজা করে, কারণ ওপরের যে পাটটি আছে সেটার থেকে শুধুমাত্র নিচের যে পাটটি করব সেটি নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, আর মোহরায় এক ইঞ্চি এবং কোমরের নিচের দিকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো বুঝতে পারলে একদম সহজ, কোনো রকম এক্সট্রা কোনো মাপ নিতে হবে না। এবারে আমি নিচের দাগ অনুযায়ী কেটে নেব। শুধুমাত্র যেটা সামনের পাট সেই পাটের নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর মোহরাতে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, কোমরেতে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর দেড় ইঞ্চি নিয়েছি কারণ এখান থেকে দেড় ইঞ্চি আমার সেলাই যে টেকিন হবে তার জন্য দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখো এটিকে আমি কেটে নিয়েছি সামনের পাটটিকে। তো দুটো পাট আমার রেডি, এটা সামনের পাট, এটা পিছনের পাট। তো দেখো এখানে বোঝার সুবিধার জন্য আমি লিখে নিচ্ছি এটা সামনের পাট আর এটা পিছনের পাট। তো এবারে দেখো এখান থেকে আমি গলার মাপটি নিয়ে নেব। আর যেহেতু এটা বোট নেক হবে তো এখানে আমি গলার যে চওড়া সেটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে নিয়ে নিচ্ছি একটি দাগ। দাগ কেটে নেওয়ার পরে দেখো নিচে আমি দশ ইঞ্চিতে যে পয়েন্টের মাপ সে পয়েন্টের মাপটিও নিয়ে নিচ্ছি। এবারে এই সাইড থেকে দেখো আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নেব। এবারে এটা সমান করে নেব সাড়ে তিন ইঞ্চিতে, আর নিচ থেকে দেখো আমি এখানে হাফ ইঞ্চি কমিয়ে নেব। এখান থেকে তিন ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব।
তো এবার নিচ থেকে দেখো ওপরে যে পয়েন্টের মাপ সেখানে আমি দাগটিকে মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি, দেখো এখান থেকে এটা মিলিয়ে নিয়েছি। আর এখান থেকে দেখো আমি দেড় ইঞ্চি যেহেতু এক্সট্রা নিয়েছিলাম সেই দেড় ইঞ্চি আমি এখানে টেকিন দেওয়ার জন্য নিয়ে নেব। তো দেড় ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। এবার উপর থেকে নিচ থেকে দেখো দু ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এবার এখান থেকে দেখো প্রিন্সেসের যে শেপ সেই শেপটি দিয়ে দিচ্ছি আমি। তো প্রিন্সেসের শেপটি দিয়ে নিচ্ছি, এখান থেকে ঠিক মোড়া পর্যন্ত এইভাবে শেপটি দিয়ে নিলাম। তো দেখো এটা সামনের পাট। তো এখানে দেখো আমি গলার যে চওড়া সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, এখানে এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। আর যে লম্বার মাপটি আমি নিয়ে নেব, এখানে লম্বার মাপ নিয়ে নেব আমি এখান থেকে ছয় ইঞ্চিতে। এখান থেকে আমি নিয়ে নেব আবারও সাড়ে তিন ইঞ্চি। এবার এই দাগ দুটিকে মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি। এখান থেকে দেখো রাউন্ড শেপ দিয়ে দেব, মানে পুরোপুরিভাবে রাউন্ড শেপ দিব না, হালকাভাবে একটু বেঁকিয়ে দেব। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিও দেখে তোমরা যদি শিখতে পারো তো একটা লাইক করে দিও প্লিজ। তোমরা লাইক দিলে আমার অবশ্যই ভিডিও বানাতে সুবিধা হবে, ভালো লাগবে। তো এটা হলো সামনের পার্ট রেডি হয়ে গেছে। এরপর আমি পিছনের পার্টটি নিয়ে নেব। পিছনের পার্টের গলা সেম রাখবো আমি সাড়ে তিন ইঞ্চি। তো দেখো সাড়ে তিন ইঞ্চিতে নিয়ে নিয়েছি। আর এখানে হবে পিছনে যে হুক হবে তার জন্য আমি দেখো পিছনের যে ডিপ গলা সেটা আমি দশ ইঞ্চিতে নিয়ে নিলাম। এখান থেকেও দশ ইঞ্চিতে আমি আর একটি দাগ কেটে নেব। এবারে দাগটিকে দুটো দাগ সমান করে টেনে নেব। এখান থেকেও তিন ইঞ্চি নিয়ে নেব। আমি হাফ ইঞ্চি এখানে কমিয়ে নিয়েছি। আর এই ওপর থেকে এই দাগ দুটি মিলিয়ে নেব। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখান থেকে দাগ কেটে আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর এটা হবে পিছন পাট ব্লাউজের। তো পিছনের দিকে আমার হুক পট্টি হবে। তো দেখো এবার আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার দাগ অনুযায়ী আমি ব্লাউজের পার্টগুলোকে কেটে নেব। তো ভিডিওটি কোথাও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো দেখো দুটো পার্টে আমি কেটে নিয়েছি।
এটা হলো পিছনের পাট আর এটা হলো সামনের পাট। তো দেখো আমার দুটো পাট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দু ভাঁজ করে নেব। আর এখানে আমার ছোট হাতা তৈরি হবে, এখানে আমি বড় হাতা তৈরি করব না, ছোট হাতাই তৈরি করব। তো দেখো দুভাঁজ করে নিয়েছি আর এর লম্বাটা নিয়ে নেব। প্রথমে জয়েন্ট দিক থেকে আমরা ড্রয়িং করি। তো লম্বার মাপ নিয়ে নিচ্ছি আমি ছয় ইঞ্চি। আমি এই সাইডেও ছয় ইঞ্চিতে একটি দাগ সোজা করে টেনে নেব। তোমরা যারা নতুন আছো, সেলাই শিখতে চাইছো, অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই শিখতে পারবে। একদম সহজভাবে দেখিয়েছি, কোনো রকম কোনো কঠিন না। দেখো ছয় ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আমরা এখান থেকে যদি গ্লাস হাতা করি তাহলে আমরা এখান থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি ডাউন করি। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে ডাউন করে নিচ্ছি, আড়াই ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এবারে এখান থেকে এটা আড়াই ইঞ্চি, এবার এই দাগটিকে আমি সোজা করে টেনে নেব। তো দেখো এটা পুরোটা ছয় ইঞ্চি আর এখান থেকে এটা আড়াই ইঞ্চি ডাউন করেছি। এবার এখান থেকে যে হাতার শেপ, সেই হাতার শেপটি আমি দিয়ে নেব। এবারে দেখো এখান থেকে হাতার মুহুরি নিয়ে নেব। হাতার মুহুরি আমার আছে তেরো, তেরো হলে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নেব। এখান থেকে আমার এটা ফিটিংসের মাপ, আর এখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি এক্সট্রা। টোটাল এখান থেকে এটা সাড়ে ছয় ইঞ্চি। এবার এখান থেকে কোনাটা মিলিয়ে নেব। তো দেখো আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এটা একদম সহজ হাতা কাটিং। তো এবার হাতাটাকে আমি দাগ অনুযায়ী কেটে নেব। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি একটা লাইক করে দিও। তো তোমাদের লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা মনোযোগী করে তোলে। তো একটা কমেন্ট পর্যন্ত করে যেও, তো আমার ভালো লাগবে। তো দেখো একটা হাতা কাটিং করে নিয়েছি। এবারে অপর আরেকটি হাতা আমি কাটিং করে নেব। তো দেখো এই হাতাটিকে আমি এই কাপড়ের ওপর যেহেতু দু ভাঁজ করা আছে, তো তার উপরে আমি এইভাবে সমান করে কেটে নেব। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো আমার দুটো হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো এক্সট্রা কাপড় থেকে আমি তোমাদের ফিতে কাটিং করে দেখাবো। আর ফিতে কাটিং করতে কাপড়টিকে এইভাবে বাঁকাভাবে কাটিং করতে হয়। তো দেখো এইভাবে আমি দেড় ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি, লম্বাভাবে বাঁকাভাবে। তো দেড় ইঞ্চিতে দাগ কেটে নিয়ে ফিতে দিয়ে সোজা করে টেনে নিচ্ছি। তো এবার আমি কাপড়টিকে কেটে নেব, এটা হচ্ছে ফিতে তৈরি হবে। তো দেখো কাপড়টি লুজ হয়। এবার অপর কাপড়ের ওপর ফিতেটিকে রেখে আবারও একটি ফিতে আমি কেটে নিচ্ছি। তো দেখো দুটো ফিতে আমি কাটিং করে নিলাম। এবারে যে কাপড়ের যে ফুল সেটা আমি কাটিং করে নেব। দেখো এখানে তোমরা ছোট ছোট করে অনেক ফুল দিতে পারো। আমি এখানে চারটে ফুল কেটে নিয়েছি। তো এবার দেখো ব্লাউজটি আমার কাটিং কমপ্লিট, এবার সেলাই করে দেখাবো। তো দেখো আমি মেশিনে চলে এসেছি, আর এটা হলো প্রথমে পিছনের পার্ট। তো পিছনের পার্টটিকে আমি নিয়ে নিয়েছি। এবারে দেখো এক সাইড থেকে ঠিক মাঝ বরাবর একটি এইভাবে রেখে পিছনের যে টেকিন সেই টেকিনটি আমি দিয়ে নেব। হাফ ইঞ্চি করে চার ইঞ্চি পর্যন্ত টেকিনটি দিয়ে নেব। তো দেখো এক সাইডে টেকিন দিয়ে নিয়েছি, এবার একই রকমভাবে অপর সাইডে টেকিনটিও দিয়ে নেব। তো দেখো পিছনের দুটো টেকিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পিছনের পার্টটিকে আমি রেখে দেব। এবার দেখো সামনের যে পার্ট সেই পার্টটিকে নিয়ে নিচ্ছি, আর এটিকে আমি উল্টো সাইডভাবে রেখেছি। উল্টো সাইডভাবে রেখে দেখো দুটো সাইডের যে পার্ট সেই পার্ট দুটোকে উল্টোভাবে রেখেছি। এভাবে উল্টোভাবে রাখবো, তিনটে উল্টোভাবে আছে। দিয়ে দেখো এইরকমভাবে ধরবো সোজা সাইডের সঙ্গে, এইভাবে ধরে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। দুটো সাইডে তাই একই রকমভাবে এইভাবে ধরবো, ধরে পুরোটা সেলাই করে নেব। তো দেখো আমি দুটো পাটি সেলাই করে নিয়েছি, আর অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে তোমরা। এরপর দেখো পিছনের পাটটিকে আমি নিয়ে নেব আবারও। পিছনের পাটটিকে সোজা সাইডভাবে রেখে এবারও সোজা সাইডভাবে সামনের পাটটিকে দুটো সাইড এইভাবে রেখে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে দেখো দুটো পুট আমি সেলাই করে নেব এইভাবে। তো দেখো আমি দুটো পুট সেলাই করে নিয়েছি। এবারে ব্লাউজের পাটটিকে খুলে নেব। তো দেখো দুটো পুট সেলাই করে নিয়েছি। এবার ব্লাউজটিকে সোজা সাইডভাবে রেখেছি, রেখে তো দেখো আমি হাতা এখানে সেলাই করে নিয়েছি।
তো দেখো হাতাটির যে মাঝখান, সেই মাঝখান থেকে পুটের মাঝখান সেইভাবে সমানভাবে রেখে দেখো দুটো সাইড সেলাই করে নেব। আর একই রকমভাবে দুটো হাতায় আমি লাগিয়ে নেব, আর সোজা সাইডের সঙ্গে সোজা সাইড অবশ্যই। তো দেখো দুটো হাতা আমি লাগিয়ে নিয়েছি। এবারে দেখো দুটো পার্ট একসঙ্গে করে নেব, সমান করে সমান করে একসাথে করে দুটো সাইডেই আমি এইভাবে সমান করে ধরে এক ইঞ্চি করে সাইডটা সেলাই করে নেব। দুটো সাইডে আমি একসাথে সেলাই করে নেব। তো দেখো আমি দুটো সাইড সেলাই করে নিয়েছি, আর অবশ্যই ডবল সেলাই দিয়ে নেব। এবার দেখো যেহেতু এটা পিছনে হুক পট্টি হবে, তার জন্য আমি ঠিক পিছন পাটের যেটা মাঝখান পড়ছে মাঝ বরাবর আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি। এরপর দেখো হুক পট্টি করার জন্য আমি একটা কাপড় কেটে নিয়েছি। কাপড়টিকে চওড়া নিয়েছি আমি চার ইঞ্চি মতো। এবারে কাপড়টিকে দুভাঁজ করে এভাবে ধরে সেলাই করে নেব। পট্টিটিকে উল্টে তার উপর দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো সেলাই করে নিয়েছি। এবার সুতোটা কেটে নেব। কেটে নিয়ে এইভাবে আর একবার ভাঁজ করে এর ওপর দিয়ে পটির ওপর দিয়ে সেলাই করে নেব। তো দেখো আমার সেলাই হয়ে গেছে। এবার এক্সট্রা কাপড় কেটে নিয়েছি। আর দেখো এটা আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমভাবে আমি অপর সাইডটাও তৈরি করে নেব। তো দেখো দুটো পাটেরই আমি হুক পট্টি তৈরি করে নিয়েছি, আর দুটো সমান করে নিতে হবে। তো এরপর দেখো আমি যে কোমরের পট্টি সেটি আমি নিয়ে নিয়েছি, আর কোমর পট্টিটি আমার চওড়া আছে দুই ইঞ্চি মতো। তো এভাবে সোজা সাইড সঙ্গে রেখে সোজা সাইড বসিয়ে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব।
তো দেখো পুরোটা সেলাই করে নিলাম। এবার পট্টিটিকে খুলে নিয়ে তার উপর দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো পুরো চাপ সেলাই দিয়ে সুতো কেটে নিয়েছি। তো এবার দেখো আমি দুটো বরাবর রেখে এইভাবে একটি দাগ কেটে নিচ্ছি। এখানে আমি ফিতে লাগিয়ে নেব, আর ফিতেটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখো গলার যে পট্টি, সেই গলার পট্টি লাগানোর জন্য আমি পট্টি নিয়ে নিয়েছি। আর সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে এইভাবে এরকমভাবে পুরোটা আমি সেলাই করে নেব। তো দেখো গলার পট্টি আমি লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি এইভাবে ফোল্ড করে পরে হেম সেলাই দিয়ে নেব। গলার পট্টি এবং কোমর পট্টি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি পরে হেম সেলাই করে নেব। আর এখানে দেখো আমি ফিতে লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you ভিডিওটি দেখার জন্য।